আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে আমি নিয়ে চলে আসলাম তোমাদের বার্ষিক পরীক্ষার একটি বিজ্ঞান প্রশ্ন। তো এই প্রশ্নটা নমুনা প্রশ্ন, তবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই প্রশ্নটা কমপ্লিট করে যেতে পারো তাহলে তোমাদের পরীক্ষাটা আশা করি অনেকটা ভালো হবে এবং তোমরা এখান থেকে অনেক কিছু কমান পাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা প্রশ্নগুলো সলভ করে ফেলি। তো আমি যেহেতু তোমাদের প্রশ্নের সাথে উত্তরও দিচ্ছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আর আমি প্রশ্ন দেওয়ার সাথেও প্রশ্নের উত্তরও দিয়ে থাকি। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025, বিষয় প্রাথমিক বিজ্ঞান, সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণ মার্ক 100। এক দাগে থাকছে 10টা টিক, একটিতে 1 মার্ক, 10টি লিখলে তুমি পাবে 10 মার্ক। ক দাগে বলছে উদ্ভিদের পরাগায়নে সাহায্য করে কোনটি? উত্তর পানি। বায়ু দূষণের প্রধান কারণ কোনটি? এখানে বায়ু দূষণের প্রধান কারণ হচ্ছে কলকারখানার ধোঁয়া। চাঁদ পৃথিবীর চারপাশে কত দিনে একবার ঘুরে আসে? উত্তর প্রায় 28 দিন। ঘ নম্বর, দিন ও রাত হয় কেন? পৃথিবীর আহ্নিক গতির কারণে রাত ও দিন হয়। শক্তি সংরক্ষণের একটি উদাহরণ কোনটি? আলো নিভিয়ে রাখা। একটি সম্পূর্ণ খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম কোনটি? ঘাস, ফড়িং, ব্যাঙ, সাপ। 6 নম্বরে বলেছে আবহাওয়া পরিবর্তনের মূল কারণ কোনটি? উত্তর সূর্য। জলবায়ু পরিবর্তন এর ফলে কোনটি ঘটতে পারে? সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি। ডেঙ্গু রোগের কারণ কি? মশার কামড়। প্রযুক্তি ব্যবহারের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য কোনটি? দৈনন্দিন জীবনকে উন্নত করা। এরপর তোমাদের 2 দাগে থাকবে শূন্যস্থান পূরণ করো, একটিতে 2 মার্ক, 5টি থাকবে 10 মার্ক। ক বলেছে সূর্য থেকে পৃথিবী ড্যাশ ও তাপ আসে। উত্তর আলো। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য মাটি থেকে ড্যাশ শোষণ করে। উত্তর পানি শোষণ করে। চাঁদ হলো পৃথিবীর একমাত্র ড্যাশ উপগ্রহ। আমাদের সকল শক্তির মূল উৎস হলো ড্যাশ সূর্য। তথ্য আদান প্রদান বা সংরক্ষণের জন্য ব্যবহৃত প্রযুক্তি তথ্য ড্যাশ বলে। তথ্য ও প্রযুক্তি, তথ্য প্রযুক্তি বলে। তারপরে তোমাদের 3 দাগে থাকছে নিচের বাক্যগুলো শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ লেখো। একটিতে 2 মার্ক, 5টি লিখলে পাবে 10 মার্ক। তো ক বলেছে পৃথিবীর প্রতি 24 ঘন্টায় নিজ অক্ষে একবার ঘোরে, এটা শুদ্ধ। খাদ্য শৃঙ্খলে সকল প্রাণীই উৎপাদক, এখানে অশুদ্ধ।
প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে, এটা শুদ্ধ। শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে না, এটা অশুদ্ধ। পরিবেশ সংরক্ষণের জন্য আমাদের জীববৈচিত্র্য রক্ষা করা উচিত, এটা শুদ্ধ। ডানপক্ষ ও বামপক্ষ মিলকরণ, একটিতে 2 মার্ক, চারটি করলে পারবে 8 মার্ক। তো বলেছে বায়ু দূষণ। বায়ু দূষণ কি? বায়ু দূষণ হচ্ছে কলকারখানার ধোঁয়ার কারণে ঘটে। খ নম্বর বলছে বার্ষিক গতি প্রায় 365 দিনে একবার। খাদ্য শৃঙ্খল, খাদ্য শৃঙ্খল হচ্ছে খাদ্য মাধ্যমে শক্তি স্থানান্তরের প্রক্রিয়া। শৈবালকে ছোট মাছ খায়। এরপর চলে যাব তোমাদের 5 দাগে। 5 দাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি ঠিক খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমান পেয়ে যাবে। তো একটিতে থাকছে 3 মার্ক, 10টা লিখতে হবে 30 মার্ক। আর 6 দাগে থাকবে তোমাদের বড় প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে 8 মার্ক, 4টি লিখলে পাবে 32 মার্ক। তো এখানে আমি যদি প্রশ্নগুলো তোমাদের বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে, সেই কারণে আমি তোমাদের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা উত্তরটা ভিডিওটা স্টপ করে অথবা স্ক্রিনশট মেরে উত্তরগুলো একটু পড়ে নিও, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, এইখানে আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দিয়েছি সঠিকভাবে। তো তোমরা এখান থেকে তোমাদের উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো দেখে মুখস্থ করে ফেলো।